করিমগঞ্জের গৌরব মাতাব হুসেইন কেরালায় জাতীয় অপরাধ গোয়েন্দা সংস্থার স্ট্র্যাটেজিক মিটে কেরালা রত্ন সম্মানে সম্মানিত। গতকাল কেরালার মনোরম পাহাড়ি শহরে মুন্নারে অনুষ্ঠিত national crime intelligence এজেন্সির বহুল প্রতীক্ষিত স্ট্র্যাটেজিক মিটে করিমগঞ্জ জেলার কৃতি সন্তান, সমাজকর্মী, মানবাধিকার সংগঠক মাতাব হুসেইনকে প্রদান করা হয় এক অসাধারণ স্বীকৃতি, কেরালা রত্ন উপাধি। এর আগে গত 24শে জুলাই গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত ন্যাশনাল কনফারেন্সে ক্রাইম কর্পোরেশন প্রতিরোধে তার নিরলস প্রচেষ্টা এবং অসামান্য অবদানের জন্য তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়েছিল। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, জাতীয় স্বার্থে পরিচালিত এক বিশেষ মিশনের অংশ হিসেবে গুয়াহাটি থেকে 25শে সেপ্টেম্বর তিনি ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজ্যে সফর করেন। সেই সফরের অংশ হিসেবে কেরালা স্টেট ইন্টেলিজেন্স অফিসারের আমন্ত্রণে তিনি যোগ দেন এই গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক বৈঠকে। সেখানেই তার দূরদর্শী নেতৃত্ব, কর্মদক্ষতা, সাফল্যের স্বীকৃতি স্বরূপ তাকে সম্মানিত করা হয় কেরালা রত্ন উপাধিতে। অনুষ্ঠানকে মর্যাদামণ্ডিত করেন দেশের বিশিষ্ট প্রশাসনিক নিরাপত্তা কর্মকর্তারা, আমন্ত্রিত অতিথিবৃন্দ। অনুষ্ঠানকে মর্যাদামণ্ডিত করেন দেশের বিশিষ্ট প্রশাসনিক নিরাপত্তা কর্মকর্তারা, আমন্ত্রিত অতিথিবৃন্দ। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন জাতীয় অপরাধ গোয়েন্দা সংস্থা director general mister Amit Pal, doctor M নাস্কি ইব্রাহিম এবং mister Alex baby, Shrimati area VM, mister J Binod, mister Madhuri Pandian, mister M Ramakrishnan, mister Shivam Mani Tripathi. এছাড়াও বিভিন্ন রাজ্য থেকে আগত বহু উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, আইপিএস ও আইএএস অফিসাররা অনুষ্ঠানে উপস্থিত থেকে মাতাব হুসেইনের সাফল্যকে আরও উজ্জ্বল করে তোলেন। স্থানীয় থেকে জাতীয় পর্যায়ে সর্বত্রই মাতাব হুসেইনের এই অসামান্য সাফল্য ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। তার নেতৃত্ব, কর্মকৌশল, এনসিআই এর কার্যক্রম দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থায় এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। এই সম্মান শুধু মাতাব হুসেইনের ব্যক্তিগত অর্জন নয়, বরং করিমগঞ্জ তথা উত্তর পূর্ব ভারতের গৌরবের প্রতীক, যা ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে সুশাসন, ন্যায়, অপরাধ দমন কার্যক্রমে সক্রিয়ভাবে অংশ নিতে।